ইউটিউবে এসে না এই দুর্ভাগা কপালটা হয়েছে।
আজকের সকালবেলা চলে এসেছি, তো গরুর খাওয়ার সর্বপ্রথম তৈরি করব। আর অনেক দিন হলো, প্রায় এক বছর হলো বাইরে তো অনেক দিন রান্না করিনি, তো আজকে চলে এসেছি। তো কী কারণে সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন ঝটাপট গরুর খাবারটা রেডি করে নিই, আর তারপর তোমাদের সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো এখন গরু ছাগল সব কিছু বাইরে বের করে দেব, আর গরুর পেপারটা খুলে দিচ্ছি এখন। আর তোমরা ঠিকই দেখছো কিরণের বাবা গরুকে খাওয়াচ্ছে, কারণ কি বলতো এখন ঠান্ডার সময় তো অনেকটা জলের প্রয়োজন হয়, আর গরম গরম গরুকে খাওয়াতে হয়। তো গ্যাস থাকলে সুবিধা হতো, এখানে তো বাইরে, এই জন্য কিরণের বাবাকে বললাম তুমি হাতে হাতে খাইয়ে দাও, আর আমি জলটা এখান থেকে মানে কিরণের বাবাকে দিয়ে দিচ্ছি আর গরুকে খাইয়ে। তো সব কাজ শেষ করে এখন চলে এসেছি গাছগুলোতে জল দেব। তো অনেক কষ্টে এগুলো পরিষ্কার করেছি, দেখো ঘাসটা কেটে চেঁচে পরিষ্কার করে এখন কিন্তু এটাতে শাক ফেলিয়ে দিয়েছি। তো এখন জল দেওয়ার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর ফুলের ডালা কটা লাগিয়েছিলাম তো তো ওইগুলোতে জল দিচ্ছি। তো সব কাজ সেরে চলে যাব একেবারে স্নান সেরে। এখন দেখো আমাদের একটা ছোট্ট সবেদা গাছ লাগানো হয়েছে, তো দেখো ওটাতে জল দিচ্ছি। তো স্নান সেরে সকালবেলা চলে এলাম কয়েকটা জামা কাপড় পরিষ্কার করে নিয়ে। এখানে শুধু আছে কিরণের বাবার আর কিরণের জামা কাপড়গুলো, তো আমাদের এখনও পরিষ্কার করা হয়নি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর তোমরা তো দেখতেই পাচ্ছিলে অনেকক্ষণ থেকে ভিডিওটা শুরু করেছি, কিন্তু একেবারে স্নান সেরে তোমাদের সামনে এসে ভিডিওটা মানে গুড মর্নিং বলবো বলে এতক্ষণ তোমাদের সামনে সেভাবে কথা বলিনি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমি তো খুব ভালো আছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
তো সকাল সকাল স্নান সেরে সব কাজ তো শেষ করলাম, তোমরা কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো দেখতেই পেলে। আর এখন শীতের সময় বুঝতেই তো পারছো, সব থেকে মেয়েদের বড় কাজ হলো স্নান করা, কারণ মেয়েদেরকেই তো সব থেকে প্রথমে সকাল থেকে স্নান করতে হয়। তো যাই হোক, স্নান করার কাজ কমপ্লিট করে নিয়েছি আর পুজো দেওয়ার কাজও কমপ্লিট করে নিয়েছি, তোমাদের দেখাই চলো। তো কারেন্ট না থাকলে তো আমাদের এখানে খুব অসুবিধে, আমাদের বাড়িটা যেভাবে নিচু আর সেরকম আলো টালোও নেই। তো দেখো পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি। সব কাজের মাঝে এখানে গরুর দুধ দোয়ানোর কাজটা আমি কমপ্লিট করে নিলাম, কারণ তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। আজকে দেখো বাইরেই জঙ্গলে রান্না শুরু করে দিয়েছি, ওর চারপাশটা দেখতে পাচ্ছ কি অবস্থা। তো এখানে সোয়াবিন রান্না করব বলে আলুটা ভেজে নিচ্ছি, ওই গরুর খাওয়া রেডি করছিলাম না ওই ফাঁকে। আর ওই দিকটাই দেখো এখানে সোয়াবিনগুলো ভেজে নিয়েছি, আর ওর আলুটা তো ভাজছি, আর এই যে শাকটা কেটেছি তো ওটা রান্না করব। এরপর কি হবে জানি না, এটা রান্না করে বেরিয়ে যাব বাড়ি থেকে। আর মেয়েরা চিপস খাবে বলে বলছে দুটো ভেজে দাও, এই জন্য চিপসগুলো এখানে রেখে দিয়ে গেছে। আর এখানে দেখো অলরেডি মেয়েদের আবদার রাখতে চিপসগুলো ভাজা শুরু করে দিয়েছি। আর দেখো চিপসগুলো, আর এতটাই রোদ লাগছে আজকে সকালবেলা পূর্ব দিকে, এখন শীতের সময় রোদটা যে কী শান্তি কী শান্তি সে কথা কি করে বলবো। তো অলরেডি চিপসগুলো ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি, তো দেখতে থাকো তোমরা। আর বন্ধুদের কাছে সবার কাছে অনুরোধ করব, প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবে না তোমরা, অনুরোধ থাকলো তোমাদের কাছে। তো এখন চলো এক এক পুরো মানে অনেকগুলোই চিপস ভাজতে হবে, কারণ আমাদের বাড়িতে তো ছেলে মেয়ে সবাই আমরা অনেকেই। তো চলো। তো এখানে সোয়াবিন রান্না করব বলে পেঁয়াজ আদা টমেটো কেটে নিয়েছি আর অলরেডি শুরু করে দিয়েছি রান্না। আর সত্যি কথা বলতে উনুনের রান্না আর উনুনে রান্না করতে দুটোই খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায় যদি আমাদের কাছে হাতের কাছে সব কিছু রেডি করা থাকে। তো তাই জন্য উনুনে রান্না করা শুরু করে দিয়েছি। আর অনেক দিন পর রান্না করতে এসেছি তো উনুনে, তাই তো একটু কষ্ট হবে। তো হওয়ার মাঝেও তাড়াতাড়ি যখন কাজটা শেষ হয়ে যাবে তখন খুব ভালো লাগবে।
তো মশলাটা কষা হয়ে গেছে, অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছি। আর আমি এতে আলু সয়াবিনগুলো দিয়ে আবারও ভালো করে কষে নেব। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো এখন এই যে রান্না করতে করতে ওতে জল ঢেলে দিয়েছি আর এখানে বসে পড়েছি। তো বাইরে বসে রান্না করতে ভালো লাগছে, কিন্তু অনেকগুলো কাজ এখনও পড়ে আছে। আর এখানে রান্না মানে রান্না শেষ না করে কোথাও যেতে পারবো না। তো সত্যি কথা বলতে কি, ইউটিউবে এসে না এই দুর্ভাগা কপালটা হয়েছে। ইউটিউবে এসেই আজ আমার অবস্থা এই। কারণ কি যে আমাদের ডবল সিলিন্ডার আছে, গ্যাস শেষ হয়ে গেছে যে খেয়ালই নেই। সেদিকে আর হুঁশই করিনি যে গ্যাসটা শেষ হয়ে গেছে কি না। তাহলে একটা থাকতে থাকতে একটাই নিয়ে চলে আসে বললে, তো এইবার বলা হয়নি আর গ্যাসটা হঠাৎ করেই শেষ হয়ে গেল। তো সব কিছু এই জন্য বাইরে এখন করতে হচ্ছে। তো গ্যাস সঙ্গে সঙ্গে পাওয়া যায়। কিরণে বাবা বলছে গ্যাস নিয়ে এলে রান্না হবে। তো আমি বললাম কাজে তো বেরিয়ে যাব, কাজে যাওয়ার আগে যদি বাড়ির কাজগুলো করে না যাই ঠিক করে, তাহলে এসে কোনটা হবে হবে না, তখন মানে কে কার উপরে বিরক্তি হবে ঠিক নেই। তো এই জন্য কাজগুলো শেষ করে যাব। আর রান্না হাতের কাছে এইগুলো ছিল, এইটাই রান্না করব। সোয়াবিনের ঝোল করব আর শাকের তরকারিটা করব। এরপর যদি কিছু নিয়ে আসে তাহলে গ্যাসেই হবে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো আমার সোয়াবিন রান্নার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো কিরণের জন্য সাইডে আলাদা করে বের করে নিয়েছি, এই যে দেখো কিরণের জন্য বের করে নিয়েছি আর আমাদের জন্য এই যে।
চলো আজকের এখন আমাদের এখানে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, তো ছেলে মেয়েদের রেশন কার্ডের জন্য ওখানে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
এটা হলো আমাদের বিদ্যাপীঠ চৌরঙ্গি মোড়, এখানে তো চলেই এসেছি। আর কি খাবো, সকাল থেকে রান্না করছিলাম, কিছু খাওয়া হয়নি। তো এই যে সঙ্গে ডিম একটা নিয়ে নিয়েছি, খাচ্ছি।
বন্ধুরা ওই যে কাজে বেরিয়ে গিয়েছিলাম, আর তো তোমাদের সামনে আসতেই পারিনি। কারণ কি বলতো যে এখন বেলাটা অনেকটাই ছোট আর কাজ শেষ করতে করতে দেরি হয়ে গেল। ওখান থেকে এসে মানে তোমাদেরকে কিছু বল দেখাতে পারিনি, কিন্তু এখন বকর বকর করার জন্য তোমাদের সঙ্গে সামনে চলে এসেছি। কি বলতো, ওইখান থেকে এসে খাওয়া দাওয়া করে দোকানে চলে গিয়েছিলাম। দোকান থেকে দোকানে আবার কিরণে বাবা যেতে আমি চলে এসেছি। আর বাড়ির কাজগুলো শেষ করে সব কাজ শেষ করে তোমাদের সামনে এলাম। এখন সন্ধ্যা দেওয়ার কাজ আর শুধু রান্না বান্না বাকি। তো কিরণী বাবা এই বেরিয়ে যাবে, তো কখন ফিরবে জানি না।
আর তাই আমি আজকের একটু দোকানে যাব, আর এখন দোকানে থাকবো। আর আর তোমাদের সামনে বকর বকর করবো না, কারণ এত বকর বকর শুনলে তোমরাও বিরক্ত হয়ে যাবে যে কোনো কাজ না দেখিয়ে চলে এসছে একেবারে বকর বকর করার জন্য। তো যাই হোক, মানে সব কাজ সেরে ফেলেছি, আর এখন দোকানে যাব। দোকান থেকে ফিরে রান্না বান্না করব। জানি না তোমাদের সামনে ভিডিওর কোনো কিছু শেয়ার করতে পারবো কিনা। আর তোমাদের একটা কথা বলি, আজকের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, খুবই আপন, খুবই ঘনিষ্ঠ। তো যেতে পারবো না কিরণের বাবার জন্য, যেতে পারবো নাই মনে হচ্ছে। আর যদি যদি যাই তোমাদের সঙ্গে কিছু একটা শেয়ার করার চেষ্টা করব। তো সম্ভবত যাব না, তো যদি যাই তোমাদের সঙ্গে সামনে মানে কিছু শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখন সঙ্গে থাকো।
তো তোমাদের কিছুক্ষণ আগে বলেছিলাম কিরণের বাবা বাড়িতে থাকবে না, তো ও তো বাড়ি থেকে চলেই গিয়েছিল। আর আমি তো প্রসাদ খেতে ভালোবাসি, একজন কাকু প্রসাদটা পাঠিয়ে দিয়েছে, আর সঙ্গে দেখো কিরণের বাবা আজকে জিলেপি নিয়ে এসছে। তো চলো এইগুলো খাবো। আর অনেকটা রাত হয়ে গেছে, দোকান থেকে এখন এলাম। আর কিরণ সোনার তো দুষ্টুমি বাড়তেই থাকে, তো কমবে না, ও এতক্ষণ ঘুমোয়নি। তো আমি প্রণাম করে খাচ্ছি বলে ও কি করছে দেখো, ও পুরো প্রসাদটাতে মাথা ঢুকিয়ে দিচ্ছে। এই যে দেখো, দেখাচ্ছি তোমাদের, ও প্রণাম করবে কীরকম, এই যে। তো প্রণাম করে প্রসাদ খেতে শুরু করেছে। তো যাই হোক চলো, আজকে সারাদিনের ভিডিওটা কতটা কি তোমাদের কাছে দিতে পারলাম জানি না। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা প্লিজ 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 কমেন্ট করবে, লাইক করবে।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করব না, আর অনেকটা রাতও হয়ে গেছে। আর রাতে খাবার বানাচ্ছি, রুটি করছি আর তরকারি করছি। তো তরকারি ওগুলো এখনও হয়নি, হবে। তো ভিডিওটা আর বড় করব না। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।